আরেকটা নিয়ম নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। উপরে লেখা দেখছেন, আমি দুইটা উদাহরণ দিয়ে রাখছি। এই দুইটা উদাহরণের মধ্যে কোন একটি জায়গায় সিন্স ব্যবহার করব এবং কোন একটি জায়গায় আমরা For ব্যবহার করব। এখন সিন্স এবং For কখন ব্যবহার করব এবং কোথায় ব্যবহার করব? আপনারা জানেন সিন্স এবং For প্রেজেন্ট পারফেক্ট টেন্সও ব্যবহার করা যায়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও ব্যবহার করা যায়। আমরা যদি দুইটা রুলস পড়লাম যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, প্রথম বাক্যটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পরেরটাও আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটা বাক্য। এখন একটা জিনিস দেখেন, এখন আমার প্রশ্ন হচ্ছে আমি কোথায় সিন্স ব্যবহার করবো আর কোথায় For ব্যবহার করব। সিন্স এবং ফরের মধ্যে একটু আমরা আগে একটু জানি, সিন্স এবং For এই দুটোটা দ্বারা সময় বোঝানো হয়, এই দুইটা দ্বারা কি বোঝানো হয়? সময় বোঝানো হয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কখন আমরা সিন্স ব্যবহার করব, আমরা কখন আমরা For ব্যবহার করব? এই সিন্সটা ব্যবহার করব হলো যখন নির্দিষ্ট সময় বোঝায়, নির্দিষ্ট সময় বোঝালে আমরা সিন্স ব্যবহার করব। আর For হলো কি যখন অনির্দিষ্ট সময় বোঝাবে, অনির্দিষ্ট সময় বোঝালে আমরা কি বোঝাবো? For ব্যবহার করব। আমরা একটু আরেক রিয়েলাইজ করি যে সিন্স এবং For দুইটা বাক্য, দুইটা শব্দই প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে ব্যবহার করা হয়, এবং সিন্সটা ব্যবহার করা হয় নির্দিষ্ট সময় বোঝালে, আর ফরটা ব্যবহার করা হয় অনির্দিষ্ট সময় বোঝালে। এখন আমরা যদি উদাহরণটা দেখি, I have known her, আমি তাকে চিনি। কত সাল থেকে চিনি? 1980 সাল থেকে। এখন 1980 সাল থেকে এটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? অবশ্যই নির্দিষ্ট সময় বোঝাইছে, একটা সাল বোঝাইছে নির্দিষ্ট। আর I have known her, আমিও তাকে চিনি 2 ইয়ার্স, এটা কোন 2 বছর এটা কিন্তু নির্দিষ্ট করে বোঝায় নাই। আমি কি ছোটোবেলা থেকে 2 বছরকে চিনি, নাকি আমি বড় হওয়ার পর 2 বছর থেকে চিনি, নাকি আমি এখানে আসার পর 2 বছর ধরে চিনি? নাই। এই কারণে আমরা For ব্যবহার করলাম। আশা করি বুঝতে পারছেন যে সিন্সটা বসে আমরা নির্দিষ্ট সময় বোঝালে, আর ফরটা বসে অনির্দিষ্ট সময় বোঝালে।